মেঘলা দিনে দুপুর বেলা যেই পড়েছে মনে চিরকালীন ভালোবাসার বাঘ বেরোল বনে আমি দেখতে পেলাম কাছে গেলাম মুখে বললাম খা আখির আঠায় জড়িয়েছে বাঘ নড়ে বসছে না আমার ভয় হলো তাই দারুণ কারণ চোখ দুটো কৌতুকে উড়তে পুড়তে আলোয় কালোয় ভাসছিল নীল সুখে বাঘের কতর ভারী মুক্তি পাহাড়, আমার হাতের আঁচড় খেয়ে খোলে রূপের বাহার মেঘলা দিনে দুপুর বেলা যেই পড়েছে মনে চিরকালীন ভালোবাসার বাঘ বেরোলো বনে আমি দেখতে পেলাম কাছে গেলাম মুখে বললাম খা আখির আঠায় জড়িয়েছে বাঘ নড়ে বসছে না